ফাড়ি কবুতরের এই জায়গাটা সাধারণত একটু নরম হয়ে থাকে, আর এটা দেখলে বুঝবেন যে এটা হচ্ছে গিয়ে ফাড়ি কবুতর, ধরলে বোঝা যাবে। আর আরেকটা কবুতর যেটা দেখতেছেন, আর এই কবুতরটা হচ্ছে গিয়ে ফাড়া কবুতর। এই বাইফোরটা দেখলেই বোঝা যাইতেছে এটা ফাড়া। আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গিয়ে কোনটা ফাড়া কবুতর এবং কোনটা ফাড়ি কবুতর আমরা হচ্ছে গিয়ে আজকে সেটা দেখব এবং চিনবো। আমরা হচ্ছে বাজার থেকে যখন কবুতর কিনতে যাই, যদি একটা ফাড়ি কিনতে যাই, তাহলে হচ্ছে গিয়ে পাইকাররা কী করে, আমরা যারা চিনি না তাদেরকে হচ্ছে গিয়ে একটা ফাড়া কবুতর ধরিয়ে দেয় আর কি। সাধারণত একটা ফাড়া কবুতরের চাইতে একটা ফাড়ি কবুতরের দাম একটু বেশি হয়, তাই এই জন্য ওরা আমাদের সাথে হচ্ছে প্রতারণা করে। তো আমরা হচ্ছে আজকে 1 মিনিটের ভিতরে দেখব যে কোনটা ফাড়া এবং কোনটা ফাড়ি, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর কি কি বৈশিষ্ট্যগুলো থাকলে ফাড়ি বোঝা যায় এবং কি কি বৈশিষ্ট্যগুলো থাকলে হচ্ছে গিয়ে ফাড়া বোঝা যায়, চলেন দেখে নিই। তো আমার হাতে যে এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা হচ্ছে গিয়ে ফাড়া কবুতর।
এটা হচ্ছে পুরুষ কবুতর। পুরুষ।
কারণ ফাড়া কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে তারা একটু মোটা থাকে, একটু সাধারণত বড়ই হয়ে থাকে ফাড়ি কবুতরের চাইতে। আর ফাড়া কবুতরটা দেখবেন যে একটু শক্তিশালী হয়ে থাকে, আর এটা হচ্ছে গিয়ে আমার হাত থেকে ছোটাছুটির জন্য বেশি লাফাচ্ছে আর কি, একটু শক্তিশালী। আর হচ্ছে গিয়ে এটার গেডিটা দেখবেন, আর গেডির দাঁত দিয়ে দেখতেছেন যে এটার মাথাটা হচ্ছে একটু গিয়ে মোটা, আর একটু বড় বড় টাইপেরই হচ্ছে। আর গলাটা হচ্ছে কি একটু টান দিয়ে দেখবেন, দেখবেন কি পুরুষ কবুতরের গলাটা হচ্ছে গিয়ে তো মানে রবারের মতো টান দিলে তো বেশি আসে না। তো আরেকটা সিস্টেমে পুরুষ কবুতরটা হচ্ছে গিয়ে চিনা যায়, সেটা হচ্ছে গিয়ে বায়ুপথ। বায়ুপথটা দেখবেন, যদি আপনাদেরকে দেখাই, বেশি লাফালাফি করতেছে এবং অনেক বেশি ফর থাকার কারণে হচ্ছে গিয়ে এটা দেখানো যাইতেছে না। তারপরে হচ্ছে ফাড়া কবুতরের বায়ুপথটা একটু ছোট হয়েই থাকে সাধারণত, এটা রবারের মতন বড় হইতেছে না। এটাই দেখে বুঝবেন যে এটা হচ্ছে গিয়ে ফাড়া কবুতর। আর আপনারা কবুতর কেনার সময় সবসময় চাবেন যে বাড়িতে যারা কবুতর পালতেছে ওদের থেকে কবুতর কেনার জন্য, তাহলে হচ্ছে গিয়ে ভালো কবুতর পাবেন। আর পাইকার থেকে যদি কবুতর কিনেন, এখানে হচ্ছে গিয়ে ওরা ভাজা কবুতরগুলো বিক্রি করে। আর যে কবুতরগুলো হচ্ছে গিয়ে ডিম পারে না, ওই কবুতরগুলো হচ্ছে গিয়ে মানুষ বাজারে নিয়ে বিক্রি করে ফেলে। বাড়ি থেকে হচ্ছে গিয়ে কিনবেন, যে কবুতরগুলো দেখবেন কি ডিম পারতেছে, ডিম দিতেছে, ওইখান থেকে আপনি কবুতর কিনবেন।
ওখান থেকে হচ্ছে গিয়ে তো এখন হচ্ছে গিয়ে
আপনাদেরকে আমি এখন ফাড়ি কবুতরটা দেখাবো যে ফাড়ি কবুতর কিভাবে চিনবেন এবং ফাড়ি কবুতরের বৈশিষ্ট্য কি। এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা হচ্ছে গিয়ে একটা ফাড়ি কবুতর। ফাড়ি কবুতরটা হচ্ছে গিয়ে সাধারণত পুরুষ কবুতরের চাইতে একটু সাইজে ছোট হয়ে থাকে। আর ফাড়ি কবুতরটা হচ্ছে কি একটু শান্ত থাকে আর কি। আর পুরুষ কবুতরের চাইতে এর ঘাটা দেখবেন যে ঘাটটা হচ্ছে কি একটু চিকন, আর গলাটা দেখবেন, গলাটা যদি একটু টান দিয়ে দেখেন তাহলে হচ্ছে কি একটু একটু লম্বাতে থাকবে কি রবারের মতন এটা বাড়তে থাকে। এইসব বৈশিষ্ট্যগুলো দেখবেন যখন কবুতর কিনবেন, তখন ধরে চাইবেন, হাতের ভিতরে রাখবেন, রাইখা যদি দেখেন এই বৈশিষ্ট্যগুলো তাহলে বুঝবেন যে এটা ফাড়ি কবুতর। ফাড়ি কবুতর সাধারণত একটু ছোট হয়ে থাকে ফাড়া কবুতরের চাইতে। আর ওই ঘাড়ের দিকে দেখবেন। তো এইটাও সেম আরেকটা পদ্ধতিতে দেখা যায়, সেটা হচ্ছে কি বাইফোরটা দেখবেন। আর এই পাড়ি কবুতরের বায়ুপথটা সাধারণত একটু বড় হয়েই থাকে, আর এটা দেখবেন যে এটা রবারের মতন বড় হইতেছে। আর এই বৈশিষ্ট্যটা দেখলেই বুঝবেন যে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মহিলা কবুতর। আর এই মহিলা কবুতরটা একটু ডাকাডাকি কম করে, পুরুষ কবুতরগুলো হচ্ছে একটু বেশি বেশি ডাকাডাকি করে। দেখেন পর বেশি, এই জন্য হচ্ছে দেখানো যাইতেছে না। তারপর হচ্ছে গিয়ে দেখেন, দেখাইতেছি, এই যে এই দেখতেছেন তার বায়ুপথটা, এইটা একটু কিন্তু পুরুষ কবুতরের চাইতে বড়। এটাই হচ্ছে গিয়ে মূলত হচ্ছে গিয়ে মহিলা কবুতর। পাড়ি কবুতরের এখানে দেখেন মাংসটা একটু নরম হয়ে থাকে, আর এটা হচ্ছে ডিম দিয়ে দিছে। এখন আরও আর 15-16 দিন পর হচ্ছে গিয়ে আবার এটা ডিম দিবে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি পাড়ি এবং পাড়া দোনোটাই হাতে নিয়ে দেখেন, পাড়িটা দেখেন এবং পাড়াটাও দেখেন। আর পাড়াটা একটু বড় আর পাড়িটা হচ্ছে গিয়ে একটু ছোট, দোনোটা একই দেখা যাইতেছে। দোনোটার হচ্ছে একই সিস্টেমের চুট, দোনোটার মাথায় কিন্তু চুট আছে। চুট দেখা যায়, মনে হচ্ছে যে দোনোটা কোনো চেনা যাইতেছে না, কিন্তু ওই বৈশিষ্ট্যগুলো দেখবেন, বৈশিষ্ট্যগুলো দেখলেই হচ্ছে গিয়ে চিনবেন যে কোনটা এবং কোনটা ফাড়ি। আর আপনারা কবুতর কিনবেন হচ্ছে গিয়ে বাড়ি থেকে, বাড়ি থেকে কবুতর কিনলে হচ্ছে গিয়ে ভালো কবুতর কিনতে পারবেন। দেখবেন যে ওগুলা কি ডিম পারতেছে কিনা, ডিম যদি পারে বাচ্চা দিতেছে কিনা ঠিক মতন, যদি বাচ্চা ঠিক মতন দেয় তাহলে হচ্ছে ওইখান থেকে নির্দ্বিধায় কবুতরগুলো কিনতে পারেন। আজ এখানেই শেষ, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।